নমস্কার দর্শক বন্ধুরা, আমি Arnab Mazumdar. এখন আমি দাঁড়িয়ে আছি বহরমপুর পঞ্চাননতলা ট্রাক ইউনিয়ন অ্যাসোসিয়েশন এর সামনে। এখানে একটি সুন্দর মণ্ডপ সজ্জার আয়োজন করা হয়েছে। চলুন এবার আস্তে আস্তে ভিতরের দিকে গিয়ে এখানকার ঠাকুর দর্শন করে আসি বাবা বিশ্বকর্মাকে। বহরমপুর ট্রাক ইউনিয়ন অ্যাসোসিয়েশনের এখানে যে মণ্ডপসজ্জার আয়োজন করেছে, এই মণ্ডপসজ্জাটাও একদম নতুনত্ব। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলার যে বিখ্যাত বিখ্যাত ঋষিমণিরা আছেন তাদের ছবি নিয়ে একটি অসাধারণ মণ্ডপসজ্জার আয়োজন করা হয়েছে এখানে। মণ্ডপের ভিতরে প্রবেশ করেও মন একদম জুড়িয়ে গেল। অসাধারণ অপূর্ব প্রাকৃতিক এই দৃশ্য দেখে যেন মনে হচ্ছে গ্রাম বাংলার কোনো এক অজানা অচেনা জায়গায় চলে এসেছি। এত সুন্দর মনোরম এক প্রাকৃতিক পরিবেশ, এবং তার মধ্যে দেখা যাচ্ছে ভ্যানে করে এক লোক, উনি ঠাকুর নিয়ে যাচ্ছেন, পিছনে এক বালক সেই ভ্যানটাকে ঠেলা ঠেলা দিচ্ছে। এ দৃশ্য অপূর্ব, মানে গ্রাম বাংলার এই দৃশ্য দেখে একদম প্রাণ মন সব কিছু জুড়িয়ে গেল। মনে হচ্ছে এত ভিড় অতিক্রম করে এই যে মণ্ডপের ভিতর ঢুকে সত্যি সার্থক। অসাধারণ একটা মণ্ডপ সজ্জা দেখলাম, অপূর্ব লাগলো। আপনারাও দেখুন এবং উপভোগ করুন। মুর্শিদাবাদ ট্রাক ইউনিয়ন অ্যাসোসিয়েশনের পাশেই আরেকটি মণ্ডপসজ্জাও হয়েছে। সেই মণ্ডপসজ্জার সামনে এসে আমি এখন উপস্থিত হয়ে পড়েছি। দেখতেই ক্যামেরায় আমি Arnab Mazumdar আপনাদের সঙ্গে।